আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla YouTube চ্যানেলে। I go to দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব 8। চলুন শুরু করা যাক। I go to my office. আমি আমার অফিসে যাই। I go to complete my work. আমি আমার কাজ শেষ করতে যাই। I go to attend a meeting. আমি একটি সভায় যোগ দিতে যাই। I go to submit a report. আমি একটি রিপোর্ট জমা দিতে যাই। I go to check my emails. আমি আমার ইমেল চেক করতে যাই। I go to write a report. আমি একটি রিপোর্ট লিখতে যাই। I go to prepare a presentation. আমি একটি প্রেজেন্টেশন তৈরি করতে যাই। I go to attend a seminar. আমি একটি সেমিনারে যোগ দিতে যাই। I go to attend a workshop. আমি একটি ওয়ার্কশপে যোগ দিতে যাই। I go to meet my manager. আমি আমার ম্যানেজারের সঙ্গে দেখা করতে যাই। I go to check the documents. আমি নথিপত্র পরীক্ষা করতে যাই। I go to make a phone call to a client. আমি ক্লায়েন্টকে ফোন করতে যাই। I go to fix a computer. আমি কম্পিউটার ঠিক করতে যাই। I go to arrange files. আমি ফাইলগুলো সাজাতে যাই। I go to write emails. আমি ইমেল লিখতে যাই। I go to check the stock. আমি স্টক পরীক্ষা করতে যাই। I go to supervise the work. আমি কাজ তদারকি করতে যাই। I go to help my colleague. আমি আমার সহকর্মীকে সাহায্য করতে যাই। I go to attend a training. আমি প্রশিক্ষণে যোগ দিতে যাই। I go to check the schedule. আমি সময়সূচি পরীক্ষা করতে যাই। I go to solve a problem. আমি একটি সমস্যা সমাধান করতে যাই। I go to collect the files. আমি ফাইলগুলো নিতে যাই। I go to make copies. আমি কপি বানাতে যাই। I go to deliver the documents. আমি নথিপত্র পৌঁছে দিতে যাই। I go to prepare the report. আমি রিপোর্ট তৈরি করতে যাই। I go to meet the staff. আমি কর্মচারীদের সঙ্গে দেখা করতে যাই। I go to submit my assignment. আমি আমার অ্যাসাইনমেন্ট জমা দিতে যাই। I go to check the equipment. আমি যন্ত্রপাতি পরীক্ষা করতে যাই। I go to take notes in the meeting. আমি সভায় নোট নিতে যাই। I go to update the records. আমি রেকর্ড আপডেট করতে যাই। I go to clean my desk. আমি আমার ডেস্ক পরিষ্কার করতে যাই। I go to arrange the chairs. আমি চেয়ারগুলো সাজাতে যাই। I go to switch on the computer. আমি কম্পিউটার চালু করতে যাই। I go to switch off the lights. আমি লাইট বন্ধ করতে যাই। I go to attend a conference. আমি একটি কনফারেন্সে যোগ দিতে যাই। I go to meet my boss. আমি আমার বসের সঙ্গে দেখা করতে যাই। I go to call a client. আমি একজন ক্লায়েন্টকে ফোন করতে যাই। I go to take feedback. আমি ফিডব্যাক নিতে যাই। I go to schedule a meeting. আমি একটি সভার সময় নির্ধারণ করতে যাই। I go to check the printer. আমি প্রিন্টার পরীক্ষা করতে যাই। I go to arrange the papers. আমি কাগজগুলো সাজাতে যাই। I go to check the report. আমি রিপোর্ট পরীক্ষা করতে যাই। I go to update the database. আমি ডেটাবেস আপডেট করতে যাই। I go to write a letter. আমি একটি চিঠি লিখতে যাই। I go to review the work. আমি কাজ পর্যালোচনা করতে যাই। I go to answer the phone. আমি ফোনের কল ধরতে যাই। I go to prepare documents. আমি নথিপত্র প্রস্তুত করতে যাই। I go to organize the office. আমি অফিস সাজাতে যাই। I go to check the project. আমি প্রকল্প পরীক্ষা করতে যাই। I go to complete my tasks. আমি আমার কাজ শেষ করতে যাই।